অবস্থা দেখছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। ভাই, নাকের হাড্ডি কিন্তু একটু
বাঁকা আছে, ওই ডাক্তারের কথা কইছে।
বাঁকা আছে।
চাইলো
অপারেশন করছেন কত বছর আগে?
অপারেশন করছি 2019, 16, 2016।
2016-তে। তো এখন অপারেশনের পরেও কি আবার এই সমস্যাটা দেখা দিয়েছে?
অপারেশনের 1-2 বার পরের থেকে আবার যেরকম সেরকমই।
কি কি ওষুধ খাইছেন এই যে এই সমস্যাটা নিয়ে, যে এটা যে বাড়ছে, বাড়ার পর থেকে?
হ্যাঁ,
তারপরে কোথায় কোথায় ওষুধ খাইছিলেন?
ওষুধ খাইছিলাম আমার এলাকায় দুই জায়গায় ওষুধ খাইছি, আর এখানে গাজীপুরে এখানে ওষুধ খাইছি, আপনার জিরানি বাজার ওষুধ খাইলাম, এখন আবার কিশোরগঞ্জের ওষুধ খাইতেছি।
মানে অনেকগুলো জায়গাতে ওষুধ খাইছেন, ফলাফল পাইছেন?
ফলাফল হোমিওপ্যাথির কোনো ফলাফল পাই নাই। আপনার এলোপ্যাথি যে খাইছি ওই সামরিকভাবে একটু কমে, আবার ওষুধ খাওয়া বাদ দিলে আবার যেমনি হেমনি হয়ে যায়, দ্রুত বাইরে যায় না।
তাহলে অপারেশনে ভয় পাইতেছেন কেন?
হ্যাঁ,
মানে অপারেশন যাইতে ভয় পাইতেছেন কেন?
অপারেশনে যাইতে ভয় পাইতেছি। একবার অপারেশন করছি, ওইটা চোখ ফুলে গেছিল। দ্বিতীয়ত আবার বলে জ্ঞান ফিরছে অনেক দেরি করে। এই কথা শোনার ভয় আবার ভয়।
এই অপারেশনের পরে যে গজ দিছে ভিতরে, ওইটা তো অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার কষ্ট মানে ওই যে সময় গসটা বের করবার নিছিল, মানে ড্রেসিং করবার নিছে, তখন ওই নার্স তো মনে করেন যে ওইটা দিয়ে এরকম দাঁড়া দিয়ে টান মারছে, মারার হাতে হাতে মনে করেন যে রক্ত মনে হয় যে অপারেশন এরকম বাড়েও নাই, ওই এরকম দুই নাক দিয়ে রক্ত বাড়াইছে, ও আবার দিছে, দিয়ে পরে আবার ডাক্তার হিসাব ঠিক মতো করছে।
এই একটা ভয় কাজ করে মনের মধ্যে।
এই কারণে অপারেশন যাইতেছেন না, না?
আমি এই কারণে আমি অপারেশন যাইতেছি না।
কিন্তু ওষুধ তো অনেক খাইছেন।
হ্যাঁ, ওষুধ অনেক খাইছি।
মানে হোমিওপ্যাথি ওষুধ তো আপনার বাসায় অনেক দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, হোমিওপ্যাথি অনেক খাইছি, কোনো কাজ হয় না।
হুম।
এলোপ্যাথি খাইলে গেলে একটু কমে কমে থাকে, খাওয়া বাদ দিলে আবার যেমন সেমনই।
এখন ডাক্তারের কাছে গেলে বলে কি বলে?
আগে কয় অপারেশন কবে করবেন, অপারেশন করতে হবে।
অপারেশন ছাড়া কোনো পদ্ধতি নাই না?
না, ডাক্তার বলে যে অপারেশন করতে হবে, অপারেশন ছাড়া কোনো বুদ্ধি নাই, ওষুধে কাজ হবে না। ওই সামরিক ভাবে একটু কমবো, আবার যেমনি হেমনি হবো।
এই অবস্থা তাহলে।
এই অবস্থা।
এমনিতে কি কি সমস্যা হয় আপনার?
এমনিতে মনে করেন যে নাক দিয়ে নিঃশ্বাস যায় না, আর হয়তো ঘুমাইতে পারি না, হা করে ঘুমাই। আর এখানটা মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে চোখের উপর দিয়ে ফুলে যায়, এই যে ফুলে যায়।
হুম।
প্রতিদিন সকাল 8টা 9টার দিক দিয়ে মাথা ব্যথা করে, 2-1 ঘন্টা থাকে, আবার কিছুক্ষণ পরে ধীরে ধীরে কমে, কিন্তু চোখ খোলা থাকে।
আচ্ছা।
আর এই নাক দিয়ে নিঃশ্বাস যায়ও না, এসেও না, একবারে বন্ধ। এটা দিয়ে একটু একটু যায়, এখানটা মাথা ব্যথা করে।
হুম।
আর পানি বাইর হয়, পানি বাইর হয় সাদা সাদা, সবসময় ক্লিয়ার পানি বাইর হয়।
তাহলে আমার চিকিৎসাতে এই আশা করতেছেন যে আল্লাহ মাফ করবে নাকি?
ইনশাল্লাহ আল্লাহ পাক যদি মাফ করে, আর কার হাতে মাফ করবো জানি না। অনেক ওষুধ খাইছি, কোনো কাজ আসে নাই।
এটা অবশ্যই।
আপনি ভিডিও দেখার পরে আপনার প্রতি আমার আস্থা, আমার ওয়াইফও বলতেছে যে না মনে হয় ভালো চিকিৎসা করে।
আপনার যে হোমিওপ্যাথি দেখলাম, অনেক হোমিওপ্যাথি, এগুলা নাকের মধ্যে দিছিলেন
হুম, হ্যাঁ, অনেক ওষুধ। নাকের মধ্যে এই হোমিওপ্যাথি কোনো নাকের ওষুধ দেয় নাই খাওয়ার।
এর আগে?
এর আগে একটা হোমিওপ্যাথি খাইছি, এই একটা ইনজেকশন দিছিল এই যে এখানে এক নাকে।
ইনজেকশন দেওয়া হয়েছিল মনে হয় না? আচ্ছা, নাকে।
ওষুধ দেওয়ার পরে অনেক কমে গেছিল। প্রথমে এরকম গেছি, কোনো জনা এখানে এরকম যাইছেন অপারেশন করেন গা,
মানে যেখানে যান ওইখানে বলে অপারেশন, এছাড়া।
অপারেশন আগে করেন গা, বলে অনেক আপনার অনেক জটিল বেশি, আপনি অপারেশন করেন গা ভালো হবে। এরকম ওষুধ খাওয়া কমবো না, যদি ছোট হয়, ছোট থাকতো তাহলে আমরা চিকিৎসা করতাম। তো আর বলে যে সবারই তো এখান থেকে আসে, নাকের এখান থেকে আসে, আপনার তো ভিতর থেকে আসছে, এটা আপনার অপারেশন করা লাগবে, এই বলছে।
হুম হুম।
যে কিশোরগঞ্জ গেছিলাম, এখানে একই বললো যে আপনার তো জটিল অবস্থা গেছে।
অনলাইনে তো অনেক ওষুধ অর্ডার করছেন দেখলাম।
অনলাইনে অর্ডার, ওষুধ অর্ডার করি নাই, এটা অনলাইনে দেখছি, দেখে আমি ঠিকানার মোতাবেক গেছি, দেখে যে উনি দেখুক আগে, দেখে কি বলে।
তাহলে যেগুলো, ও আচ্ছা আচ্ছা, অনলাইনে দেখছেন গিয়ে। হুম হুম।
পরে ওনারা দেখে ওষুধ দিছে, ওষুধ খাইতে থাকেন নিশ্চয় ঠিক হয়ে যাবে।
কিন্তু কাজ হয় নাই।
না, ওই যে হোমিওপ্যাথি খেলাম 3 মাস, কোনো কাজ হলো না। পরে আবার কিশোরগঞ্জ গেছি, এক সপ্তাহ ওষুধ দিছে, খাওয়ার ওষুধ আর ডব দিছে, কোনো কাজ হয় নাই।
হুম। তাহলে আজকে তো আমি গাজীপুর আসলাম চিকিৎসা করতে, এই সুযোগে।
হ্যাঁ, এই সুযোগে আল্লাহ পাকের ইচ্ছা, হঠাৎ করে দুপুরবেলা আপনার আমি ভিডিওটা পাইছি, আমি দেখতেছি, দেখে আমি মেসেজ করছি।
হ্যাঁ। আচ্ছা।
এর মধ্যে আবার আমার ওয়াইফ বলতেছে যে দেখেন এই যে একটা ই দেখতেছি, বললাম যে আমি মেসেজ করছি, পরে উনি আবার ছবি তুলে পাঠিয়ে দিচ্ছে।
হুম।
এইভাবে জিনিসটা আপনার হয়েছে।
যাক, ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ সুস্থ করুক আপনাকে।
আল্লাহ পাক আপনার দ্বারা যদি আমার সুস্থ করে। হ্যাঁ।
কোনো জ্বালা পোড়া আছে?
না,
জ্বালা পোড়া করছে?
করছে না।
মানে চিকিৎসার সময় তো ভয় পাইছিলেন জ্বালা পোড়া করবে কিনা।
হ্যাঁ।